কেমন আছো? ভালো তো? এর উত্তর জানা আছে বলো আমাদের? উত্তর ভালো আছি। ভালো না থাকলেও উত্তর একটাই, ভালো আছি। যদি বলি ভালো নেই আমি, কেউ আসবে না আমার সঙ্গী হতে। তাই উত্তর একটাই, ভালো আছি, খুব ভালো আছি আমি। দেখো কেমন আশেপাশে নিস্তব্ধতার গন্ধ পাচ্ছি। মেঘের কালো ছায়া আকাশকে রেখেছে বেঁধে। ভালো থাকার সিন্দুকটি হারিয়ে গেছে কোন অরণ্যের মাঝে। তাও নিজের মতো করে ভালো আছি, ঝরে পড়া কুড়ির মতো ভালো আছি আমি। কালো প্রস্তর বুকের মাঝে গুপ্ত রেখে প্রতিদিন জ্বলে উঠি চন্দ্রালোক হয়ে। অরণ্যের মাঝে কি যেন শব্দ বারবার ভেসে আসে, প্রতিনিয়ত যেন আমায় ডেকে বলে ওঠে, ভালো থেকো।